বিসমিল্লাহির রহমানির রহিম। CSL Training এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে যে টপিকসটা নিয়ে আমরা ডিসকাস করব সেটা হলো আমাদের VMware vSphere 6 এডিশনের লিচন 03 এর পার্ট 2 নিয়ে আলোচনা করবো আর কি। আজকে ভিডিওতে আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমরা DNS এর কনফিগারগুলো স্টেপ বাই স্টেপ দেখব। তো আমরা গত ভিডিওতে অর্থাৎ আমাদের পার্ট 1 আমরা দেখেছিলাম সেটা হচ্ছে কিভাবে আমরা অ্যাক্টিভ ডিরেক্টরি ডোমেন কন্ট্রোলার আমরা ইনস্টল করি এবং আমাদের সাথে DNS আমরা কিভাবে ইনস্টল করা হয় সেটা আমরা দেখেছিলাম আর কি। তো আজকে আমরা DNS configure দেখবো আর কি। তো আমরা তো জানি যে DNSটা হচ্ছে নেম রেজলিউশনের জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ আইপির এগেনস্টে নেম এবং নেমের এগেনস্টে আমরা আইপি রেজলিউশনের জন্য আমরা ব্যবহার করতে পারি আর কি। তো আজকে আমরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই VMware ল্যাবের আর কি। তো VMware ল্যাবের অনেকগুলো কম্পোনেন্ট আছে, তার ভিতরে হচ্ছে একটা ESXi 1, এটা হচ্ছে ESXi 2 এবং আরেকটা ESXi 3 machine. সেটা যদি আমাদের লাগে কোনো সময় আমরা এন্ট্রি করে রাখবো আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে অ্যাক্টিভ ডিরেক্টরি DNS, যেটা আমরা DC host নামটা আমরা DC দিয়েছিলাম আর কি। এটা হচ্ছে আমাদের ভি সেন্টার, আর এটা হচ্ছে আমাদের নেটওয়ার্ক স্টোরেজ, অর্থাৎ এটা আমরা স্টোরেজ ডিভাইস আর কি। এছাড়াও আদার কিছু কম্পোনেন্ট আমরা এই মুহূর্তে কনফিগার করে রাখবো বা ফিউচারে আমরা DNS এ কনফিগার করে নেব আর কি। তো আমরা অলরেডি এখানে দেখতে পাচ্ছেন ESXi IP হচ্ছে 172.25.11.201, এখানে CIDR 24 এবং সেকেন্ড ESXi 202/24 এবং থার্ড ESXi আমরা ব্যবহার করব 203/24। আমাদের DC থাকবে 100, আমাদের vCenter IP থাকবে 200, আমাদের স্টোরেজ IP থাকবে 199। এছাড়াও আমরা আলাদা দুইটা IP create করব, যেটা আমরা দিব হচ্ছে vCenter server অ্যাপ্লায়েন্সের জন্য এবং আমাদের NTP অর্থাৎ নেটওয়ার্ক টাইম প্রোটোকল সার্ভারের জন্য আর কি। তো আমরা এখন তাহলে আমাদের অ্যাক্টিভ ডিরেক্টরি ডোমেইন কন্ট্রোলারে লগ ইন করি, দেন আমরা এই স্টেপগুলো কমপ্লিট করি আর কি। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সার্ভার ম্যানেজার। তো সার্ভার ম্যানেজারে গেলে এখানে দেখতে পারবেন যে DNS এখানে ইনস্টল আছে আর কি, active directory domain service install আছে এবং DNSও আমাদের ইনস্টল আছে। আর গতদিন আমরা অ্যাক্টিভ ডিরেক্টরি ডোমেইন সার্ভিসের কনফিগারটা আমরা শেষ করেছিলাম আর কি। তো আজকে আমরা করবো DNS। তো এখানে DNS IP দেখতে পাচ্ছেন, DNS এর হোস্ট নেম হচ্ছে DC অর্থাৎ ডোমেইন কন্ট্রোলার, আর IPv4 address দেওয়া আছে 172.25.11.100। তো আমরা কনফিগার করার জন্য যাব হচ্ছে টুলস, তারপর DNS। এখানে দেখতে পাচ্ছেন আমাদের হোস্ট নেম হচ্ছে DC অর্থাৎ ডোমেইন কন্ট্রোলার। এখানে দুইটা জোন আছে, একটা হচ্ছে ফরওয়ার্ড জোন, একটা হচ্ছে রিভার্স জোন। তো আমরা প্রথমে ফরওয়ার্ড জোনে কাজ করবো, দেন রিভার্স জোনে। তো ফরওয়ার্ড জোন আমাদের ডোমেন নেম হচ্ছে cslcbd.com। তো এর মধ্যে দেখবেন যে CSLCBT শুধুমাত্র একটা হোস্ট এন্ট্রি দেওয়া আছে আর কি, যেটা DC আর কি।
তো এখানে এটা হচ্ছে নেম, বাম পাশে দেখতে পাচ্ছেন নেম, এখানে রেকর্ড টাইপ, এটা হচ্ছে ডাটা এবং এটা হচ্ছে টাইম স্ট্যাম্প। তো আমরা এখানে যে কাজগুলো আমাদের করতে হবে সেটা হচ্ছে নেম, এবং আমরা নেমের এগেনস্টে টাইপ দেব এবং ডাটা দেব আর কি। অর্থাৎ আমরা দুইটা জোন ক্রিয়েট করব, একটা হচ্ছে ফরওয়ার্ড জোন, অর্থাৎ আপনি যখন নেমের এগেনস্টে আইপি রিসলভ করতে চান তখন আপনাকে ফরওয়ার্ড জোন দিয়ে দিবেন। অর্থাৎ আমি যখন ডিসি কল করব তো ডিসির এগেনস্টে যে আইপিটা থাকবে সেই আইপিটা কল করবে আর কি। অথবা আমরা যখন ESXi entry দেবো, ESXi এর এগেনস্টে ESXi এর আইপিটা এখানে কল করবে। অপরদিকে আছে হচ্ছে রিভার্স লুকআপ। তো এই মুহূর্তে রিভার্স লুকআপে কোনো জোন ক্রিয়েট করা নাই আর কি। তো আমরা এখানে পরবর্তীতে আমরা জোন এন্ট্রি দেবো আর কি। তো প্রথমে আমরা cslcbt.com এ এই ডোমেনের আন্ডারে প্রথমে আমরা ডিসি ক্রিয়েট আছে, এখন আমরা নিউ হোস্ট অ্যাড করব। তো রাইট বাটন ক্লিক করে আমাদের নিউ হোস্ট এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের এন্ট্রি আছে, বিভিন্ন ধরনের রেকর্ড আছে আর কি। A record, CNAME record, MX record, domain name record. আমরা এখানে দেব নিউ রেকর্ড, অর্থাৎ হোস্ট রেকর্ড। হোস্ট রেকর্ডের এগেনস্টে আমাদের এখানে হচ্ছে নাম, এখানে দেখতে পাচ্ছেন আমাদের CSLCBT domain. তো আমরা এখানে যে হোস্ট নেমটা দেবো সেটার এগেনস্টে এখানে FQDN অর্থাৎ ফুললি কোয়ালিফাইড ডোমেন নেম এখানে শো করবে। তাহলে আমরা প্রথমেই দিই আর কি। প্রথমে আমরা এখানে ক্লিক করি ESXi 1। তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের FQDN হবে esxi1.cslcbt.com। ESXi 1 এর আইপিটা আমাদের কি হবে? আইপিটা হবে আমাদের 172.25.11.201। তাহলে এটা হচ্ছে আমাদের ESXi এর আইপি। আমাদের যদি পিটিআর রেকর্ড টিক দিয়ে দেন তাহলে এগেনস্টে পিটিআর রেকর্ডটা ক্রিয়েট হয়ে যাবে আর কি। তো আমরা পিটিআর রেকর্ডটা পরে ক্রিয়েট করবো আর কি। তারপরে অ্যাড হোস্ট দিলে এখানে দেখবেন যে the host record ESXi CSLCBT successfully created. Okay দিবেন, ডান দিবেন, দেখবেন যে এখানে ESXi create হয়েছে আর কি। ওকে, তো সিমিলারলি আমরা আরও কিছু রেকর্ড ক্রিয়েট করব, অর্থাৎ নিউ হোস্ট, এখানে ESXi 2, এখানে IP address 172.25.11.202। ওকে, তাহলে আবার আমরা অ্যাড হোস্ট দিই, তাহলে দেখবেন ক্রিয়েট হয়েছে। এরপর আমরা ESXi 3 করে রাখি, ESXi 3 এবং আইপি আমরা দেব 203 203। তাহলে আমাদের তিনটা হোস্ট ক্রিয়েট করা শেষ। এখানে দেখতে পাচ্ছেন ESXi 1 2 3। এবার আমরা ভি সেন্টার ক্রিয়েট করব, অর্থাৎ ভি সেন্টার, তো vcenter.cslcbt আমাদের FQDN। তো আইপি হবে আমাদের 200, আমরা দিব এখানে 200 আইপি। দেখতে পাচ্ছেন এখানে আইপি অ্যাড হোস্ট দেন, অ্যাড হোস্ট দিলে এখানে দেখতে পারবেন ভি সেন্টারটা ক্রিয়েট হয়েছে আর কি। এছাড়া আমরা দেব হচ্ছে স্টোরেজ, আমাদের স্টোরেজের আইপি অর্থাৎ আমাদের আইস্কাজি স্টোরেজ আইপি থাকবে, IP address 172.25.11.199। Okay, add host. স্টোরেজের আইপি আমাদের ক্রিয়েট হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ। এছাড়া আমরা ভিসেন্টার সার্ভার অ্যাপ্লায়েন্স অর্থাৎ আমাদের লিনাক্স বেস ভিসেন্টারের জন্য আমরা ক্রিয়েট করব, অর্থাৎ ভিসিএসএ, আমরা ভিসিএসএ ভিসেন্টার সার্ভার অ্যাপ্লায়েন্স, এটার আইপি দেবো 172.25.11.205। যখন এটা লাগে আমি সেটা ব্যবহার করবো আর কি। অ্যাড হোস্ট দিলে ক্রিয়েটেড, এখানে দেখতে পারবেন ভিসেন্টার আইপি ক্রিয়েট হয়েছে ভিসিএসএ। এরপর হচ্ছে আমরা দিব নেটওয়ার্ক টাইম প্রোটোকল অর্থাৎ এনটিপি সার্ভার, অর্থাৎ এনটিপি আমরা লিখতে পারি আর কি, ntp.cslcb.com। এরপর আইপি হচ্ছে আমরা দিব 206। ওকে, এরপর অ্যাড হোস্ট দিন। এবার ডান দিলে দেখবেন যে এখানে অনেকগুলো এন্ট্রি আমাদের ক্রিয়েট হয়েছে আমাদের স্লাইড অনুযায়ী আর কি। ESXi 1, ESXi 2, ESXi 3, vCenter, storage, vCenter server appliance, network, আর আমাদের শুরুতে ছিল হচ্ছে ডিসি। তাহলে এগুলোকে আমরা যখন কল করব যে এনএস লুকআপ প্রত্যেকটা হোস্ট নেম, তাহলে এই হোস্ট নেমের এগেনস্টে বা এফকিউডিএন এর এগেনস্টে আমাদের আইপিগুলো লুকআপ করবে আর কি। ওকে, তাহলে আমরা ফরওয়ার্ড জোন এন্ট্রি দিলাম। এখন এটা আমরা দেখব হচ্ছে রিভার্স জোন এন্ট্রি। তবে আবার রিভার্স লুকআপের জন্য চলে যায়। তাহলে রিভার্স লুকআপ দেখেন কোনো এন্ট্রি নাই। তো আমরা রাইট বাটন ক্লিক করে আমরা এখানে নিউ জোন, অর্থাৎ এখানে ক্লিক করলে আসবে না, আমাদের এই ফোল্ডার উপর ক্লিক করে রাইট বাটন ক্লিক করে নিউ জোন, এরপর নেক্সট প্রাইমারি জোন মানে প্রাইমারি ডিএনএস সার্ভার, এবার নেক্সট। এবার আমাদের যেহেতু IPv4 reverse lookup করবো সুতরাং আমরা উপরটা দিব আর কি, নেক্সট। এরপর হচ্ছে নেটওয়ার্ক আইডি, নেটওয়ার্ক আইডি 172.25, আমার নেটওয়ার্ক আইডি হচ্ছে 11। ওকে ওকে, এখানে দেখতে পাচ্ছেন আমরা ফরওয়ার্ড অর্ডারে আইপি এখানে অ্যাড করলাম, কিন্তু সিস্টেম অটোমেটিকলি এটা রিভার্স অর্ডারে সাজায় নেবে আর কি। আমরা এবার নেক্সট প্রেস করব, এবার এর উপর ডিফল্ট যেটা আছে এটাই থাকবে, নেক্সট, এবার ফিনিশ দিলে দেখবেন যে এখানে একটা জোন ফাইল ক্রিয়েট হয়েছে, অর্থাৎ রিভার্স লুকআপের একটা এন্ট্রি এখানে ক্রিয়েট হয়েছে আর কি। তারা আমরা এর আন্ডারে বিভিন্ন ধরনের এন্ট্রি দেবো আর কি। এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে যেমন কি বিভিন্ন ধরনের এ রেকর্ড অ্যাড করেছিলাম আর কি, cslcbt.com এখানে বিভিন্ন ধরনের হোস্টের রেকর্ড টাইপ ছিল হচ্ছে এ, কিন্তু আমরা যখন রিভার্স লুকআপ অ্যাড করবো তখন সেটার নাম হবে হচ্ছে পিটিআর, অর্থাৎ পয়েন্টার, অর্থাৎ আইপি থেকে যখন আমাদের ডোমেন রিসলভ করবে আর কি। অর্থাৎ আপনি যখন আইপি থেকে লুকআপ করতে চাবেন নেমে বের বের করার জন্য, সেক্ষেত্রে আপনাদের পিটিআর রেকর্ড অ্যাড করতে হবে। পিটিআর রেকর্ড এখানে দেখতে পাচ্ছেন আমাদের যেমন আগে cslcbt.com domain একটা ছিল কমন, আমরা তার এগেনস্টে বিভিন্ন সাব ডোমেন অ্যাড করেছি আর কি। তো এখানে হচ্ছে আমাদের আইপির এই তিনটা নেটওয়ার্ক ব্লক অর্থাৎ ফিক্সড, এখানে আমরা লাস্ট অক্টেটগুলো অ্যাড করবো আর কি, এবং আমাদের এগেনস্টে আমাদের রেজুলেশনগুলো হবে আর কি। তো আমরা যেহেতু ডিসি, তো ডিসি ছিল আমাদের এখানে আইপি, কোন আইপিতে 100 আইপিতে। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ফুললি কোয়ালিফাই ডোমেন নামে এখন দেখতে পাচ্ছেন 100, অর্থাৎ সে রিভার্স অর্ডারে লুক আপ করবে 172.25.11.100। আমরা হোস্ট নেমটা এখানে ব্রাউজ করে আমরা অ্যাক্সেস করে বের করে দিতে পারি। আমাদের হোস্ট নেমটা হচ্ছে ডিসি। ওকে, এখানে দেখতে পাচ্ছেন পয়েন্টার অ্যাড হয়েছে আর কি। এভাবে সিমিলাররা আমরা প্রত্যেকটা আমাদের হোস্টগুলোকে আমরা অ্যাড করতে পারি আর কি। এখানে CSLCBT, এরপর হচ্ছে ESXi 1, এখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু অ্যাড্রেস অটোমেটিকলি এখানে অ্যাড হয়ে গেছে আর কি। এবার ESXi 2 আবার এগেন নিউ পয়েন্টার, আমাদের এখানে এই মুহূর্তে এন্ট্রি দেওয়া লাগবে না, আমরা হোস্ট নেমগুলো ব্রাউজ করে আমরা অ্যাক্সেস করতে পারি, আমরা অ্যাড করতে পারি আর কি ESXi 2। এরপর দেখবেন এখানে ESXi 2 add হয়েছে। সিমিলারলি আপনার ESXi 3, ওকে, ESXi 3 add হয়েছে। এবার আমাদের vCenter, তাহলে vCenter 200। এরপরে আমাদের স্টোরেজ 199। এরপর হচ্ছে আমাদের vCenter server appliance, এবং ফাইনালি আমরা অ্যাড করব আমাদের NTP server. ওকে, এখন আমাদের দেখতে পাচ্ছেন সবগুলো এন্ট্রি আছে, কিন্তু আমরা যখন আবার নেক্সট টাইম যখন ফরওয়ার্ড জন্য এন্ট্রি করব তখন আমরা যদি কোনো নিউ অ্যাড করতে চাই, নিউ হোস্ট রেকর্ড অ্যাড করতে চাই, তারপর আমরা যদি অ্যাড করতে চাই এরকম NFS, তাহলে nfs.cslcb.com IP 172.25.11.210। তো আমরা তখন এই রেকর্ডটা আপনি এখানে টিক দিয়ে দেবেন আর কি, পিটিআর রেকর্ড ক্রিয়েট হয়ে যাবে, অ্যাসোসিয়েট পিটিআর রেকর্ড ক্রিয়েট হয়ে যাবে। অ্যাড হোস্ট দিলে দেখবেন যে কি ক্রিয়েট হয়ে গেছে। এখানে এনএফএস এবং রিভার্স অর্ডারে গেলেও এখানে রিফ্রেশ বা রিলোড দিলে এখানে দেখতে পারবেন এনএফএস ক্রিয়েট হয়ে গেছে আর কি। ওকে, তাহলে এখন আমার কিন্তু দুইটা জায়গায় নতুন করে ক্রিয়েট করতে হবে না, একটা জায়গায় ক্রিয়েট করলে আমরা রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট করার সময় জাস্ট এখানে টিকটা দিয়ে দিলে আমাদের ক্রিয়েট হয়ে যাবে আর কি আমাদের পিটিআর রেকর্ড। ওকে, তাহলে আমাদের মোটামুটি যতগুলো হোস্ট আমাদের রেকর্ড দরকার তো ততগুলো আমাদের ক্রিয়েট করা শেষ। এগুলোকে লুক আপ করতে পারি, অর্থাৎ আমরা এনএস লুকআপ দিয়ে আমরা কমান্ড মোড ইউটিলিটি থেকে আমরা এখান থেকে লুক আপ করতে পারি যে আমাদের এই নেমগুলো ঠিকমতো রিসলভ করে কিনা আর কি। অর্থাৎ nslookup dc.cslcbt.com। তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের লুক আপ করছে, এখানে সার্ভার হচ্ছে dc.cslcbt.com, আমাদের FQDN এবং FQDN against আমাদের আইপি হলো 172.25.11.100। আমরা আরও একটা হোস্টকে লুক আপ করতে পারি, ns lookup আমরা esxi 1.cslcbt.com এখানে দিলে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এটা লুক আপ করছে আর কি। এভাবে সিমিলারলি আমরা এক এক করে প্রত্যেকটা লুক আপ করতে পারি আর কি। তো আপনারা যখন বিভিন্ন হোস্টে অর্থাৎ এই সকল হোস্ট থেকে অর্থাৎ এই সকল আইপি থেকে লুক আপ করতে যাবেন, তো এই সকল আইপি থেকে লুক আপ করতে গেলে অবশ্যই এই ডিএনএসটা সেখানে বসাতে হবে আর কি। অর্থাৎ আমরা এখানে গেলে লোকাল সার্ভে দেখবেন যে এখানকার ডোমেন হচ্ছে cslcbt.com, অর্থাৎ আপনাকে ফার্স্টে এই cslcbt.com ডোমেনে আপনাকে জয়েন করতে হবে আর কি, অথবা আপনাকে এই ডিএনএস এর অ্যাড্রেসটা ব্যবহার করতে হবে, অর্থাৎ 172.25.11.100 এই আইপিটা আমাদের এই হোস্ট মেশিনগুলোকে আমাদের ব্যবহার করতে হবে আর কি। তাহলে আমরা কিন্তু লুক আপ করতে পারবো আর কি। তো আজকে আমরা আমাদের এই মোটামুটি ডিএনএস কনফিগার অর্থাৎ আমাদের VMware vSphere 6 training এর ল্যাব রিকোয়ারমেন্টস অনুযায়ী আমাদের প্রিরিকুইজিট হিসেবে আমাদের ডিএনএস কনফিগার শেষ। আমরা পরবর্তী ভিডিওগুলোতে এই এন্ট্রির পরিপ্রেক্ষিতে আমরা বিভিন্ন রিসলভগুলো করবো এবং পরবর্তী কনফিগারেশনগুলো করবো আর কি। তো আজকের ভিডিওতে আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। CSL Training এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।